নাহিদ ইসলাম বাংলাদেশের একটি নাম বাংলাদেশের একটি ইতিহাস নাহিদ এবং নাহিদদের বন্ধুদের মতো কিছু যুবক যদি এই দু সালে আমরা না পেতাম তাহলে বাংলাদেশের এই স্বাধীনতার স্বপ্নস্ব থেকেই যেত স্বাধীনতা আমরা কখনোই রক্ষা করতে পারতাম না বাংলাদেশে গত ষোলোটি বছর আমরা যে জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়নের মধ্যে ছিলাম বাংলাদেশে যখন সকল রাজনৈতিক দল একেবারেই হতাশ হতে চলেছিলেন যে বাংলাদেশে মনে হয় আর নতুন করে স্বাধীনতার স্বাদ এদেশের কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ গ্রহণ করতে পারবেন না এদেশটা মনে হয় একেবারেই আওয়ামী ফেসিস্টের হাতে চলে গিয়েছে সেই হতাশাজনক জায়গা থেকে দেশকে উদ্ধারের জন্য যারা অবদান রেখেছে তার মধ্যে নাম্বার ওয়ান সেরা ব্যক্তিত্ব হচ্ছে আমাদের প্রিয় নাহিদ ইসলাম নাহিদ ইসলামরা যে জুলুম অত্যাচার সহ্য করেছে যেই সময়ে আরাম আয়েসে জীবনযাপন করতে পারতেন যেই সময়টাতে পরিবার নিয়ে ব্যস্ত থাকতে পারতেন যেই সময়ে পার্সোনাল লাইফ নিয়ে গ্যাংস্টার সেজে ঘুরে বেড়াতে পারতেন সেই সময়ে এই নাহিদ ইসলামরা বাংলাদেশের মানুষের কথা ভেবে নিজের জীবনকে মৃত্যুর কোলে ঠেলে দিয়ে তারপর দু হাজার জুলাই বিপ্লবকে সাধন করেছে এবং অ্যাচিভ করেছে আজকের এই নাহিদ ইসলাম বাংলাদেশের প্রত্যেকটি জনগোষ্ঠীর কাছে পরিচিতি এবং সুপরিচিত এবং সুন্দর একটি নাম এবং তার নেতৃত্বে আমরা বাংলাদেশের এক দফা যে আন্দোলন এই আন্দোলন সংগ্রাম করে ফেসি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াতে পেরেছি আজকের এই নাহিদ ইসলামকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করানো হচ্ছে এর অন্যতম কারণ হচ্ছে যাতে করে নাহিদ ইসলামদের মতো মানুষকে বিতর্কিত করতে পারলেই বাকিরা যারা ষড়যন্ত্র করে সব সময় এই সরযন্ত্র বাজরা যে কোনো মূল্যে প্রতিষ্ঠিত হতে পারে বন্ধুরা আমার আপনারা জানেন নাহিদ ইসলাম আজ এই বাংলাদেশের জন্য কি কষ্ট নেয় করেছেন যখন এই বাংলাদেশের মানুষ সব জায়গা থেকে বঞ্চিত হচ্ছে সকল জায়গায় নিপীড়নের শিকার হচ্ছে যখন কারো কথা কেউ শুনছে না এবং যখন কেউ এই এক দফা দাবির উচ্চারণ মুখে আনতে পারছে না তখন কিন্তু নাহিদ শহীদ মিনারে গিয়ে সেখানে এক দফা দাফি মুখ থেকে উচ্চারণ করে জাতির সামনে এক দিকপাল হিসেবে আবির্ভূত হয়েছিলেন নাহিদ ইসলামকে ডিবির হারুনেরা গ্রেপ্তার করে তারপরে কি অমানুষিক নির্যাতন করেছে সেটা আপনারা দেখেছেন তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল তারপরে তাদেরকে যে কোনো মূল্যে চাপ সৃষ্টি করে সরকারের পক্ষে স্টেটমেন্ট দেওয়ার জন্য বাধ্য করা হয়েছিল কিন্তু তারা কিন্তু আমরণ অনশনে গিয়ে তাদের সকল ষড়যন্ত্র ফাঁস জনগণের কাছে পৌঁছে দিয়েছে এই নাহিদদেরকে গুম করা হয়েছে বিশেষ করে নাহিদের যদি শরীরের একটি অংশ দেখে থাকেন সমগ্র বাংলাদেশের যেই ছবিটি ভাইরাল হয়েছে তার কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যে ছবিটা আমরা দেখেছি সেটা কোনো মানুষের ছবির মতো নয় মনে হচ্ছে যেন একটি মানুষের রান সম্পূর্ণ আগুনের ভিতরে পুরিয়ে দিয়ে তারপরে উঠানো হয়েছে এই হচ্ছে সেই নাহিদ এই হচ্ছে সেই নাহিদ যারা আমাদের চেতনার বাতিঘর যারা আমাদের বলিষ্ঠ কণ্ঠস্বর যারা আমাদের জীবনকে নতুন করে উপহার দেওয়ার একটি নাম এই নাহিদরা যদি আবির্ভূত না হতেন তাহলে বাংলাদেশের এই আজ যে স্বাধীনভাবে কথা বলছেন আজ যে স্বাধীনভাবে রাজনীতি করছেন আজ যে স্বাধীনভাবে মত প্রকাশ করছেন আজ যে আপনি বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ মনে করছেন তার কিছুই থাকতো না উই আর নাহিদ আমরা নাহিদের আমরা নাহিদের পক্ষের আমরা নাহিদদের নাহিদ সহ নাহিদের অনুগামী সকল বন্ধুদের আমরা তারা আমাদের ছোট ভাই তারা আমাদের জন্য কাজ করেছেন দেশের জন্য লড়াই করেছেন দেশের মানুষের জন্য লড়াই করেছেন এই নাহিদের সবচেয়ে বড় একটি দিক হচ্ছে নির্দ্বিধায় কথা বলা যখন বাংলাদেশের সংবিধান নিয়ে কেউ কথা বলতে পারে না নাহিদরা তখন সংবিধানের বিরুদ্ধে দাঁড়িয়ে যেই সংবিধান হচ্ছে ফেসিবাদি শেখ হাসিনার সংবিধান এটাকে পরিবর্তন করে নতুন সংবিধান কিংবা সংস্কারমূলক সংবিধান দরকার তারা নাহিদরাই করতে পেরেছে এই নাহিদ করতে পেরেছে এই নাহিদি আজকের বাংলাদেশে শেখ মুজিবের পারিবারিক যে ছুটি আটটা দিবস বন্ধ করেছে তার মধ্যে পাঁচটি হচ্ছে শেখ হাসিনার পরিবারের ছুটি শেখ রাসেল শেখ কামাল ফজিলাতুন্নেসা নেসা, শেখ মুজিব এভাবে করে শেখ হাসিনা এদের এই জাতীয় দিবসগুলোকে বন্ধ করে দিয়েছে এই নাহিদ এই নাহিদি প্রথম বলতে পেরেছে দাঁড়িয়ে যে বাংলাদেশে এখনো বাংলাদেশের জাতির পিতা ইস্যু সমাধান হয়নি অর্থাৎ বাংলাদেশে কোনো জাতির পিতা নেই এই সাহসিকতা বাংলাদেশের অনেক রাজনীতিবিদ আজ পর্যন্ত দেখাতে পারেননি শুধু রাজনৈতিক কারণে আমরা হয়তো অনেক সময় আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরোধিতা করেছি করছি কিন্তু আইন দিয়ে নিষিদ্ধ করা আইন দিয়ে আইনের পদে থেকে জোর গলায় বক্তব্য রাখা সেটা কিন্তু অনেকের পক্ষে সম্ভব হয়নি কারা করেছে নাহিদ করেছে নাহিদ আমার প্রাউড নাহিদ আমাদের সম্পদ নাহিদ আমাদের দেশের জন্য যা করেছে কেমত পর্যন্ত যদি বাংলাদেশের কোনো মানুষ এই নাহিদের আর কোনো কাজ নাও পায় তারপরেও তাকে স্মরণ করতে হবে কারণ একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আমরা করেছি বাংলাদেশের লক্ষ লক্ষ শহীদ হয়েছে নাহিদরা চব্বিশের স্বাধীনতা এনে দিয়েছে এবং চব্বিশে তাদের দুই হাজার বন্ধু শহীদ হয়েছে পঞ্চাশ হাজারের অধিক মানুষ হাত নেই পা নেই চক্ষু নেই আমি এই নাহিতদের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র সজাগ দৃষ্টি রাখার জন্য দেশবাসীকে আহ্বান জানাই বাংলাদেশের মানুষকে আহ্বান জানাই আপনাদেরকে নাহিদদের ব্যাপারে সতর্ক থাকতে হবে নাহিদদের ব্যাপারে একটি কুচকরি মহল দাবি তুলে বিভিন্ন পেশার জায়গা থেকে বিভিন্ন দাবি দেওয়ার মধ্য থেকে তাদেরকে অপমান অপদস্থ করার একটি কৌশল নিয়েছে কিন্তু ওই জায়গায় যারা সত্যিকার দেশের জন্য লড়াই করছে তাদের দোষ না কিন্তু কিছু মানুষকে আওয়ামী লীগ ইমপুট করে দিচ্ছে যাতে করে ছাত্র আন্দোলনকে বিতর্কিত করা যায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত করতে পারলে এই ছাত্র জনতার দাবি দাওয়াকে বিতর্কিত করতে পারলেই বাংলাদেশে একটি মহল এই দেশে আওয়ামী লীগের হয়ে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারে যেটা আমরা বাংলাদেশে কোনো দিন হতে দিব না নাহিদ কোনোদিন দিন আমার দলের না হোক নাহিদ কোনোদিন কোনো দিন আমার মতের না হোক নাহিদদের কাছ থেকে আমার জীবনে আর কিছু প্রাপ্তি হোক কিংবা না হোক আমরা নাহিদদের পক্ষেই থাকব। আমরা নাহিদদের সাথেই ছিলাম আমরা নাহিদদের সাথেই থাকব। কি বলিষ্ঠ ভূমিকা রেখেছে জুলাই মাস জুড়ে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে স্বপ্ন নিয়ে বাংলাদেশে তারা এগিয়ে গিয়েছেন সেটাই নাহিদদের কারণেই সম্ভব হয়েছে নাহিদরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তার বন্ধুরা বুক পেতে দিয়ে হাত উঁচু করে তারপরে তারা যখন রক্ত ঝরিয়েছে দেশটা তখন স্বাধীন হয়েছে আজ স্বাধীন বাংলাদেশে আপনি আমি আমরা চলতে পারছি কথা বলতে পারছি আমরা মানুষের সামনে উপস্থাপিত হতে পারছি প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা সকলের কাছে অনুরোধ থাকবে নাহিদের এই রক্ত বিথা যেতে দেব না নাহিদদের এই সংগ্রামকে বিথা যেতে দেব না নাহিদদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নিব না নাহিদরা এই বাংলাদেশের যে কোনো সময়ের যে কোনো ইতিহাসের চাইতে বাংলাদেশের ইতিহাসে নতুন ইতিহাস সৃষ্টিকারী অতএব তাদেরকে নিয়ে ষড়যন্ত্র কোনোভাবে বুনতে দেওয়া হবে না এখনো একটা টি শার্ট পরে অফিস করে একটা স্যান্ডেল একটা প্যান্ট কি সিম্পল জীবন যাপন করছে যারা কোটি কোটি টাকা চাইলেই মারতে পারে যেই আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে দিয়েছে লোপাট করে দিয়েছে সেইখানে আমাদের সাধারণ শিক্ষার্থীরা সাধারণ জীবন যাপন করে রাষ্ট্র সংস্কারে নেমেছে তাদেরকে আমাদের সহযোগিতা করা এটা আমাদের ইমানই দায়িত্ব আসন দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এই নাহিদদের দুর্দিন কিংবা সুদিন সবসময় পাশে দাঁড়াই তাদের হাতকে শক্তিশালী করে আগামীর বাংলাদেশ গঠন করি মনে রাখবেন যেই দেশে কোনো নেতার কদর হয় না কিংবা যারা জাতিকে শ্রেষ্ঠতম দিন উপহার দেয় তাদেরকে কদর করা হয় না সেই দেশে কিন্তু বার এই রকম জাতীয় নেতা তৈরি হবে না এরকম জাতীয় বীরেরা তৈরি হবে না হতে পারে আপনার ছোটো কিন্তু তার অবদান অনেক বড় হতে পারে আপনার বড় কিন্তু তার অবদান অনেক ছোট এভাবেই মানুষের জীবন অতএব আমাদের কারো উপরে কোনো কাজকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই প্রিয় সহযোদ্ধা ভাইরা আজ আমাদের এই উপদেষ্টা থেকে শুরু করে সর্বমহলে আমাদের যে দাবি থাকবে সেটা হচ্ছে একটাই জুলাই বিপ্লবের চেতনা ধারণ করুন জুলাই বিপ্লবের বিরুদ্ধাচারণ কেউ করবেন না জুলাই বিপ্লবকে নিয়ে কেউ ষড়যন্ত্র করলে তাদেরকে কিন্তু কোনো অবস্থায় এদেশের জনগণ ক্ষমা করবে না বিশেষ করে ছাত্র জনতা যারা তারুণ্যে উদ্দীপ্ত যারা আগামী বাংলাদেশ দেখতে চায় একটি নিষ্কুলুষ বাংলাদেশ যেখানে সুন্দরভাবে মত প্রকাশ করে স্বাধীনভাবে সকল ধর্ম পেশার মানুষরা বসবাস করবে যেখানে কোনো ঝঞ্ঝাল থাকবে না দুর্নীতি থাকবে না দুষ্কৃতি থাকবে না অন্যায় থাকবে না এই সকল একটি সুন্দরতম দেশ উপহার দেওয়ার জন্য আপনাকে আমাকে আমাদেরকে কাজ করতে হবে আর আমাদেরকে কাজ করতে হলে নাহিদদের হাতকে শক্তিশালী করতে হবে আর নাহিদদের হাত শক্তিশালী হলে বাংলাদেশ শক্তিশালী হবে উই আর নাহিদ আমরা নাহিদ আমরা নাহিদের সাথে আছি আমরা নাহিদের সকল কার্যক্রমকে এগিয়ে নেওয়ার স্বপ্ন বাস্তবায়ন করার প্রত্যাশা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লা ওবরাক